তসলিমা নাসরিন মিজানুর রহমান আজহারীকে গাঁজাখুরি বক্তা বলেছেন এবং বাংলাদেশের মুসলিম জাতিকে নষ্ট হয়ে গেছে বলেছে। হ্যাঁ, আমার প্রিয় বোন তাসলিমা নাসরিন, আমি ওনাকে ব্যক্তিগতভাবে অনেক ভালোবাসি। উনি অনেক জ্ঞানী গুণী মানুষ, উনি অনেক ভালো মানুষ ছিলেন, এখনো আমি তার জন্য দোয়া করি আল্লাহ জাল্লাহ শাহানু না মরণ, হ্যাঁ আগের থেকে ভালো হইতেছে আমার বোন, আরো ভালো থাকুক। আমি আশা করি আল্লাহ জাল্লাহ শাহানু তাকে মুসলমান হিসেবে কবুল করুন। তো আজহারীকে গাঁজাখুরি বক্তা বলেছেন, গাঁজা তো উনি তো ফানও খান না, গাঁজাখুরি মহাগ্রন্থ আল কোরআনের একটা মোহনীয় শক্তি আছে, এই শক্তি দিয়া তিনি আসলে কোটি কোটি মানুষকে মানে একদম মোহান্বিত করেছেন, মোহগ্রস্ত করে ছেড়েছেন। এই জন্য ওই জিনিসটাকে আমার প্রিয় বোন, ওই গাঁজা খাইলে যেভাবে একটা নেশা ধরে, নেশা নেশা, তা আজহারি ভাই যে সমস্ত কোরআন সুন্নাহ থেকে বক্তৃতা দেয়, এইভাবে যুবকদেরকে নেশা নেশা করে। আমার বোন ঠিক বলেছে, আমার বোন ভুল বলে নাই। Thank you বোন, I love you. আপনার যদি আমি সমসাময়িক হইতাম বোন, আমি কিন্তু আপনাকে বিয়ে করতাম, কারণ এরকম মানুষ আমার দরকার। হ্যাঁ না, এখন তো আমার বোন সিনিয়র, তো মোস্ট সিনিয়র। আহ প্রিয় বোন, বুঝবেন একদিন কেন মোরতাদ হলেন, আফসোস করবেন। আপনার আব্বা আম্মা মুসলমান, কেন আপনি ফিরে আসেন, আপনি তওবা করে ফিরে আসেন, আমরা আপনাকে ফুলের মালা দেব, আমরা গলায় পরাবো না, আমাদের ওয়াইফের মাধ্যমে দিয়ে আমরা আপনাকে সম্বর্ধনা করব, আমরা আপনাকে মাথার তাজ হিসেবে রাখবো। প্রিয় বোন, আল্লাহ আপনাকে ইমানের জন্য কবুল করুক। এবং বাংলাদেশের মুসলিম জাতিকে নষ্ট হয়ে গেছে বলেছে। হ্যাঁ, আবু জেহেল এই বলছে যে নবীজিকে খুব খারাপ বলে, ও মোহাম্মদের খুব খারাপ জানি। আবু বকর কয়, হুজুর আপনারে আমার চোখে এত ভালো লাগে, আপনার মতো মহব্বতের লোক আর নাই। তো একজন প্রশ্ন করলে, হুজুর দুই ফাটি আনে দুই রকম দেয়, কেউ আমার বক্তৃতা কয় কমেডি, আর কত কত মানুষ কালকে মিরপুর একে বিডিসি অফিসারেরা সচিবেরা আমারে নিয়েছে, কইলাম ইয়ো নোয়াখাইল্লা কথা আপনাকে ভালো লাগে? আফসারি ভাই অনেক ভালো লাগে, কত ভালোবাসলে এত টাকা আমারে দিছে কালকে। আর আমার ভাই ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে চলিয়েছে আমার ওয়াজ শুনবার লাই, তো ওনার চোখে আমারে ভালো লাগে। নবীজি বলছে, আবু বকর তুমি আমাকে মহব্বতের নজরে দেখো, এই জন্য এই কলবে তো আমার নূরের রিফ্লেকশন তোমার এখানে আছে, তুমি আমাকে ভালো দেখো। আবু জেহেল আমাকে হিংসার চোখে দেখে, এই জন্য তার কলবে এই রিফ্লেকশন পড়েছে, সে তার প্রতিবিম্বটা হয় সানগ্লাসে লুকিং, রঙিন গ্লাসে দেখতে পাচ্ছে। আমার প্রিয় বোন, মুসলিম জাতিকে, বাংলাদেশের মুসলিম জাতিকে নষ্ট হয়ে গেছে বলছে যে এটা আমার বোনের ভুল বলে নাই, আমার বোনের কলবের অবস্থাটা তিনি ব্যক্ত করেছেন। বাংলাদেশের মুসলমান ঠিক আছে, আমার বোনের ওই কলবটা নষ্ট হয়ে গেছে, আমার বোন ওইভাবে বলেছে, তোমরা আমার বোনকে দোষী করো কেন? I love you প্রিয় বোন, thank you বলো। প্রশ্ন জবাব পাইছো তো? ইয়া মোকাল্লেবাল কুলুব গেল। তো প্রিয় বন্ধুরা, বিষয় কি? দুনিয়ার ধোকা, দুনিয়ার এখন আছি আমরা দুনিয়াতে।
এরপরে আমরা ইন্তেকালের মাধ্যমে চলে যাব আখেরাতের দিকে। 900 কোটি মানুষ এটা মানে না। কাফের বিভিন্ন ধর্ম টর্ম যারা বানাইছে, ওয়ার্কশপ তো গ্যারেজ তো, এটি কোনো আল্লাহ মানত না, নিজের বুঝ মতে বানাইতে আছে। খোদা নিজে চাবি ধরে, খোদা নিজে দাঁড়াইতে পারে না, খোদার ফাঁসার ভিতরে বাঁশ না ভরে দিলে খোদা আর আমারে কি করবে এটি আমি জানি, ঠিক কিনা? তো ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম কি? তোমরা এত ধর্ম আবিষ্কার করতে আল্লাহ কয় না। সেই 900 কোটি মানুষ এ দুনিয়ার ধোকায় পড়ে লাইফ মার্ডার। আমরা যারা আছি আখেরাতমুখী, আখেরাতকে বিশ্বাস করি, আমরা দুনিয়ার টেনশন একটু কমাইতে হবে, আখেরাতের দিকে একটু আগাইতে হবে। আজকের মূল ওয়াজের সাবস্ট্যান্স কিন্তু এটাই। পড়ি আমিন।
আমিন।
দূরের আওয়াজটা কম আসছা। আসত্তি কেউ আসত্তি শাহেদের মাইকের ফুঞ্জি খাটাচ্ছা, মুই তো 20-50 লাখ ভালো মাইক লাগা উড়ালাম যাব।
আছে আছে।
এটা আর লাগবে বহুত দামি মাইক, আর হার্ড হলো দুর্বল। এটি হলো তোকে মতো যেটি তাজা তাজা ফেলে আর উড়ালে তিয়ারবি। এই এত দামি আছে মাইক্রোফোন তো দামি, হেডি তো দামি লাগবে, আবার ইলেকট্রিসিটি পাওয়ার লাগবে 100 100। আল্লাহ আমার শাহেদের মাইকের ব্যবসাকে কবুল করেন। অনেক ভালো মানুষ আমার শাহেদ, নিরীহ মানুষ। আল্লাহ শাহেদের প্রতি আপনি দয়া করেন। তার মেয়েটাও মারা গেছে, অনেক ভালো মানুষ, আমাকে এত ভালোবাসে আমার শাহেদে, দোকান দিছে মাইকের। আল্লাহ তুমি রিজিকের ফয়সালা করে দাও। দোয়া করে দিছে যে তোরে কত মাইক ওলা রে হেদাই রে, আর তোরে দোয়া করে দিছে কি রে। এবার ভালোবাসি সবাই সকলকে। আসলে তোরা হে পরিমাণ টিয়া দিচ্ছ তো মাইকোলা করে। এক একটা ইউনিট কাটা গেলে তার 10,000 নাই, এক একটা হ্যালোজিন লাইট জ্বলি গেলে যা দেয় মাল ড্যামারিজ যাই আর লস দিবাই। আবার হেতার হেতারাও বহুত দল, কেউ কয় সাজু বাইরে কয় দূর মেয়ে এত টিয়া সাহায্য দিবেন, দূর আই মাগনা করে দিও। হেতারাও ভাড়া ওইভাবে লইতে পারে না, হেতারা তারা দলাদলি দেয়। আসলে কিন্তু ইনসাফপূর্ণ ভাড়া পায় না, তাদেরকে সঠিক মাত্রা ভাড়া দিবেন, এটাও সাদগা হবে, এটাও তাদের ব্যবসা। আল্লাহ তুমি কবুল করো। তো এখন এই দুনিয়া শেষ করি আমরা কোনায় যাই? পরকালে। সেখানে গেলে কেউ জান্নাতে কেউ জাহান্নামে, ঠিক কিনা? তো এই দুনিয়া চিন্তাটা একটু কমাইতে হবে। নবীজি মেরাজ রজনীতে যাইয়া দুনিয়ারে দেখছে, সাইডে একটা সুতার মধ্যে একদম একটা মস্করা সুতা কই আর কি আমরা গ্রাম্য ভাষা, দুর্বল ছেঁড়ার উপক্রমের কোন সুতা দিয়ে বস্তু একটা এবার বান্দির লটকে। নবীজি কো জিব্রাইল রে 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 মাথা হরা, এটা কিতা লটকি হড়ব তো, এটা কিতা? কো নবী হাজিহি দুনিয়া, এটা দুনিয়া কমা। তো এটা তো এত মস্করা সুতা দিয়ে আল্লাহ বান্ধি রাখলো দে। কই এই সুতার টেম্পার যতদিন দুনিয়ার হায়াত ততদিন।
এটা শ্রেণী হইব, দুনিয়ার আয়াত বেশি নাই। আরো একটা হাদিস বলতেছি আপনাদেরকে। নবীজি দুনিয়াকে বুড়ির শুরুতে দেখছে, ওই সোমনি ফোর লাইনের ইয়ানে নবী যাইতে আছে জিব্রাইলের লগে বোরাকে করি। এবার দেখলো দে বাবাই না মা না আসিরুন ইজা আনা বে এমরাতিন হাসিরাতিন মিন কুল্লি জিনাতিন খালাকাহুল্লাহ তাআলা। আমি দেখলাম রোডের পাশে এক লোক, এক মহিলা, এত সুন্দর ও আহারে বেডির এতটুকু পর্যন্ত তারপরে অলংকার, যত সৌন্দর্য আল্লাহ বানাইছে সব সৌন্দর্য মনে হয় যেন বেড়ি গেড়িয়ে নেই। এবার বেড়ি গিয়ে আরে ডাক দিতেছি, ইয়া মোহাম্মদ বুম মঞ্জুরনি, মোহাম্মদ একটু দাঁড়ান, আমার দিকে তাকান, আসআলুকা শাইআন, আমি আপনারে অল্প কতর প্রশ্ন করব। নবীজি কয় লাম আকুম আলাইহা ওয়ালা মঞ্জুর আলাইহা, আমি সেখানে দাঁড়ালামও না, তার সেখানে তাকে দিকে তাকাইলামও না। যখন এই মিরওয়ারিশপুর ফাজাল মাদ্রাসা পার হইলাম মেয়েরাজে, জিব্রাইল আমিনের প্রশ্ন করলাম, ভাই এটা কিটা দেখলাম? বুড়ি গেতে আর বেড়ি গেতে আর বলা কইয়া রাসূল আল্লাহ, আপনি তার দিকে তাকান নাই, ভালো করছেন। যদি আপনি তার দিকে তাকাইতেন, সেখানে দাঁড়াতেন, লাখতারাত উম্মাতুকা দুনিয়া আলাল আখিরা, মানে আপনার দত্তপাড়া লোক শাহজাহান, নান্নু, তারপরে ইউসুফ ডালি, এখন যেগুন আছে হাবিব ডাবিব সহ, এখন বেগুন দুনিয়াল্লাহ আগলে যেত, আখেরাতের বরবাদ করে দিত। আপনার দাঁড়ানো ভালো করছেন, সুবহানাল্লাহ। কি দারুণ কথা। ইবনে কাসিরের হাদিস, হাফেজ ইবনে কাসির তাফসির ইবনে কাসিরে নিয়ে আসছে। আরো একটা হাদিস, এ দুইটা গেল। 3 নম্বর হাদিস হলো এই মহিলা গেরে এক শুরুতে দেখছি এইভাবে ঢকের মহিলা এগের হাতে আর এক রাবি বলছেন আর কি, হাতে ছুরি, একটা ছুরি চাইনিজ কুড়াল, টপ টপ করে ছুরি তো রক্ত পড়ে। আবার আরেক হাতে এই মহিলা বাবরি চুল দিই এ মানুষ একটা কল্লা গেঁড়ি লই যাব করি ছিঁড়ে রক্ত পড়ে, বুড়ি খিড়ির খিড়ির আসে, হি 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 করে আসে, হাতিটা ডেকারিটা ঘুরে বেড়ির ডাইনে বামে ফিসি অসংখ্য যুবকেরা ড্যান্স দে, বেড়িও ড্যান্স দে, আসে ফুলানো ড্যান্স দিয়ে এমনি দে, চিল মারিবেন কোনখানে, মাঝখানে এমনি ড্যান্স দে, বেড়িও ড্যান্স দেয়, ড্যান্সে ড্যান্সে লাড়া খায়। নবীজি কই জিব্রাইল এটা কিতে দেয়ালি রে ভাই? কাহা নবীও এই বুড়ি গারে যে এত সুন্দর দেখছেন, উত্তরা গুলশান ফ্ল্যাট বাড়ির হোয়াইট হাউসের ক্ষমতা, এইগা দুনিয়া, এইগা বুড়ির বেশা আল্লাহ আপনার দুনিয়া দেখাইছে। কত বুড়ির এনে দে হাতে যে তার ঢেকার রক্ত পড়ে, কয় এই বুড়ি সাজুরে আর আফসারির বিয়ে করে, বাসর ঘরে ব্রাইডাল চেম্বারে যাওয়ার আগে আগে হ্যাসার করে জব করিয়ে এলায় তার নতুন স্বামী, ওই দেন না স্বামী গের কল্লা সিরিয়াল রক্ত পড়ে, বুড়ি ড্যান্স দেয়, এ জব করিয়ে এলায় তার লগে মজা মেয়াদ করিবার আগে। কত হোলা নিগুন কে ওইগুন হয়েছে কল্লা জব করছে, এই এই বেড়ার হোলা মাইয়া এইগুন কত এরা এত খুশি কে ড্যান্স দিতে মিছিল দিতে। কইয়া রাসূলুল্লাহ তাকে চোখের সামনে এ বেরিয়ে তার বারে বিয়ে করি জব করি কল্লা লই লেছে, তারা দেখার পরেও হেতারা বেড়িরে সৌন্দর্য আকৃষ্ট হই তারপরে উত্তরা গুলশান বনানীতে ফ্ল্যাট ট্লাট লই এলা, ক্ষমতা ফাঁস করি ফেললে বাক্সা কান্দ লই লই যার গই আরো দুগারে মারি গেলা, চেয়ারম্যানের মারি গেলা, আর জিয়া দি ভাইয়ে, এই আর কি ঘটনা। কয়গন দুনিয়ার সৌন্দর্য পাগল হই এই বেডিরে বিয়ে করি ফেললে এখন ড্যান্স দেয়। আঙ্গুর চোখের সামনে আমাদের আব্বা আম্মা আমাদের ভাইয়ের সামনে কবরে শুয়ে রয়েছে, দুনিয়া দুনিয়া করিয়া দুনিয়া তা করে বিয়ে করি শেষ করিয়ে লিছে অন্ধকার কবরে। এই দত্তপাড়া থেকে যে তারা যে গেল আর কোনোদিন আসবে না, আইবনি শেষ চলে গেছে, আর কোনোদিন এই পৃথিবীতে আসবে না। শুধুমাত্র যা আমল করে গেছে এটাই তার সাথী, এটাই তার সম্বল। এরপরে এই ফলাগন এই বেড়ি গাড়ি বিয়ে করে ফেললে পাগল। তাহলে একটু ব্রেক দিয়ে একটু মিছিল দিই আমরা, কেমন? মিছিলের ভাষা হবে বুড়ির জামাই। আমি একটা মিছিল দিই, তোরা তো এ সময় মিছিলটা দিতে পারলি না, সুন্দর একজন উড়েছিল। রেডি তো? অ্যাকশন তো? এ ভাই খবর আসেনি? ও ভাই কোনছে খবর? শিখে দিলাম তো, কোনছে খবর? আরে জোরে, হেসে হেসে, নেচে নেচে, হচ্ছে না তো? সবাই বলো, সামনে কারা, ডানে কারা, বামে কারা, পিছে কারা, আমরা সবাই। এই কথাটা তো করে হাম দিবার লাই এতক্ষণ মিছিলটা লইছি, মানে আমরা সবাই বুড়ির জামাই। এতদিন হুঞ্চ সবুজ শারমিনের জামাই, আর আজ যা হুঞ্চ আমরা সবাই বুড়ির জামাই।
কার জামাই? বুড়ির জামাই। পৃথিবীর হায়াত অত্যন্ত কম। তুই চলবি চালাবি দুনিয়ায়, নজর থাকবো তোর আখেরাতের দিকে। এই যে আজকে দক্ষিণ কোরিয়ায় 179 জন প্যাসেঞ্জার এরোপ্লেন শেষ হয়ে গেল। কত মানুষ আজকে অ্যাক্সিডেন্টে চলে গেল। অটোওয়ালা অটো চালায়, কলিজার টুকরা, নজর থাকে তার এই 10-20 হাত দূরে। শাহেদে হুন্ডা চালায়, আজকারা হুন্ডা একখান 30 কিলোতে, নজর থাকে 1 কিলোমিটার দূরে। পাইলট ইমরান ভাই বাংলাদেশ এয়ারলাইন্সের 337 বিমানটা চালায়, নজর থাকে তার, গাড়ি চলে, ফ্লাইট চলে 1000 কিলো স্পিডে, নজর থাকে তার জেদ্দা এয়ারপোর্টের দিকে 6000 কিলোমিটার দূরে। তুই চলবি চালাবি বঙ্গবাজার মার্কেটে, সিটাং মার্কেটে, দত্তপাড়া, চেয়ারম্যানগিরি, এমপিগিরি, প্রধানমন্ত্রীগিরি চালাবি, তো নজর থাকবো জান্নাতের দিকে, আখেরাতের দিকে। এই হায়াতটা কোনোদিন আল্লাহ তোর আর ফেরত দিত না। ওয়াজটা যেহেতু রাত বেশি হয়ে গেছে, আমি কিন্তু মূল কথাগুলো দিয়া দিচ্ছি ইনশাল্লাহ। বুঝতি কথা কয় না, বুঝতি? আমাদের বাড়ি হচ্ছে জান্নাত। ওয়াতিলকাল জান্নাতুল্লাতি উরিস্তুমুহা, এসে জান্নাত যেটার ওয়ারিসানা মালিক। ওয়ারিস মানে কি? সাজু ভাই এই বাড়ির মালিক, ওনার আব্বা এটা কিনে গেছে, উনি কোনো এটা কেনে কোনো ব্যবসা করি বঙ্গবাজার তো রুজি করি হলো না, উনি রুজি করি ওই রোম দুই করছে 25 লাখ দি, তে ইয়ান মালিক, তাও মালিক ন। আব্বা যদি কবর তুড়ি গো গোলামের উতাইছ দিনে আর বাড়ি সরাই দেয়। তে যে বাড়ির মালিকানা হয়েছে কেমনে? ওয়ারিসানা সূত্রে। কেমনে? আবার আরো একটা রোমান পদ্ধতি, এটা অ্যাডভোকেট ভাই তো আর নাই, ইনসুলানাটা একটা আইন আছে, নদী সাগর সর দিলে কিভাবে মালিক হইব, এটা ইনসুলানাটা ওনারশিপ, মানে লাখ লক্ষ লোকই যেটা সর দিব এটা হাতে এইভাবে মালিক হইব। তো আল্লাহ কয় বান্দা মঞ্জুতি নান্নু, তুই তো ওয়ারিসানা সূত্রে জান্নাতের মালিক বেড়া, আয় আল্লাহ তোকে বিয়ে করাবো। তোর আব্বারে বিয়ে করাইতে মজাই আল্লাহ হয়েছে। ইয়া আদামুসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা, তোর আব্বার বিয়েটা আমি হড়াইছি জান্নাতে, বান্দা তোর বিয়েটা আমি হড়াইও। ওয়া যাওয়াজনাহুম বিহুরিন ঈন, জাওয়াজনা জমা মুতাকাল্লিমের সিগা, আমি আল্লাহ তোমাদেরকে বিয়ে পড়াবো। সুবহানাল্লাহ। তো এখন কি দুনিয়া করবি না আখিরাত করবি? লোকমান আলাইহিস সালাম হুতেরে কয়, উতরে হুত, তুই যেদিন দত্তপাড়া আইছ সেদিন থেকে দুনিয়া তোর থেকে পেছনে যাইতে আছে, সামনে তোর গাড়িটা যেখানে থামবো বটতলি জোনাকি কাউন্টারে, সেই কাউন্টারের নাম আখেরাত। আখেরাত।
যেদিন থেকে দুনিয়া আসছেন সেদিন থেকে দুনিয়া কোথায় যাচ্ছে? পেছনে। কোথায়? সামনে। আপনি থামবেন কোথায়? আখেরাতে। কোথায়? কিসের মাধ্যমে? মৃত্যুর মাধ্যমে। কিসের মাধ্যমে? তা আপনি যে দুনিয়া দুনিয়া করি পাগল হচ্ছেন। শিকারী কাজী ইব্রাহিম সাহেবের পুকুরে তো দিকে তো বড় এক বোয়াল মাছ ধরছে। আমরা কুরকা কইতে পারি ছোটবেলা, শুদ্ধ ভাষা ইগল। শাহজাহান ভাই মনে আছে নি? সাজু ভাই কুরুয়া, হ্যাঁ, এটা ওই মাছ ধরতো।
আঙ্গ দেশে কয় কুরুয়া।
অন্তর এরকম মাছ নাই, মানুষ হয়ে গেছে বেগুন কুরুয়া ছিল নাই, সব মানুষে খাইলেন।
অন ছিল নাই, কুরুয়া নাই।
এবারে আমি নদীতে মাছ ফলাইতাম যে 5 লাখ টাকা মাছ ফালাইছি, কেউ দেশ তোরা আগের বছর কিছু কিছু দিছে, আর এত কষ্ট পাইছে। হাজিগঞ্জ মাছ হালাইলাম, সাতপুর মাছঘাটে মাছ হালাইলাম, এতগুলো শিল্পপতি। সাজু ভাই একটা মানুষ করল না, আফসারি ভাই বইয়েন স্যারকে ভাত খান, আফসারি ভাই ধরেন 500 টাকা দিলাম, লাকসাম সোহাগ মৎস্য ফিশারি তো মাছটা নিলে ক হাজার টাকা খরচ হয় একটা গাড়ির, আর এতগুলো মানুষ, একটা মানুষ 200 টাকা দিল না। কি আমি কি ভালো কাজ করতে আমি কি লিজেন চিনি বেড়া? এই নদীতে ডাকাতিয়া নদীতে হাজিগঞ্জ অংশ অন্তত 40 জায়গায় ফালাইছি, হোম নাম একটাতে ফালাইছি। হাজিগঞ্জ বাজার লগে এক লোকে বক্তৃতা দিছে, শাহজাহান ভাই নামে ড্রাইভার এখন দুবাই আছে। আফসারি ভাই নদীতে ওকে ব্যাঙ্গ নাই, কো বকগুলো পর্যন্ত মরে গেছে, কো মাছ তো দূরের কথা, ব্যাঙ্গ নাই। আমি কষ্ট পাইছি, আমি আল্লাহরে ফোন দিছি, আল্লাহ আমার এই নদীতে তুমি মাছের ব্যবস্থা করো। দিছিনি বন্যা ঠিক মতে? এবার তো বন্যাওয়ালারা আরো মারিয়ে লইব। আমি একখান তো মাছ লইছি এই বন্যার একদিন আগে, আড়ত বেছে যা বেছে তা তো আর তো 150 টাকা বেশি রেখেছি। আর বউ কথা লই কিন্তু লইলেন কাই, থাক তোর সময় পাচ্ছি, কত বেটি কুট্টো তো বা দিল লোক লাগবো। এর হরের দিন মাছ আর চোখের সামনে দিয়ে কাতলা বড় বড় দৌড় দে, সেটা আসে ইমু দৌড় দিয়ে আর ঠ্যাং হয়ে গেছে, যা যা আর যা দৌড় দে সোজ যেমই হত দেশ। এখন নদী পানি আর নদীর পানি মাছ অত্তরে গেছে। পশু পাখিগুলো তো আমাদের এটা একটা নেয়ামত, আল্লাহ সৃষ্টি তারা। শুধু খালি তুই আর তোর বউ কাজ, তোর বিবেক কুত্তে হিসাব করো, তুই সিটিং, তুই শারমিনের জামাই, এটা করলে খুশি হয়। আতুড়া সিটিং আতুড়া ইনশাআল্লাহ। এবারে মৎস্য পোনা অবমুক্তে অন্তত 1 কেজি পোনা দিব, দিব কইলি না জোরে আইজান না কয় দিব দিব কই ফাঁসির টানে ঠাল্লা মারসা তোর ঘুমে তুড়া একসাথে আর 2-3 কাজ করতে ওয়াজ তো শুরু করতে এলাম না রে ভাই, এমনিতে আতুড়া দিব। এই আরেক কইসা বুড়গা টুড়গা রে দে হোতা তো উড়াতে রে। ওয়াজটা হলো ফিলোসফি টপিক্স, ইমাম গাজালির সাবজেক্ট বুঝতে হইলে বেড়া ইমাম গাজালির কিতাব পড়লে আর দুনিয়ার সব কিতাব তোর কাছে অন্যরকম মনে হইব। এত এলেম দিছে তে ঠাসাই কোন মা এ ফোলা জন্ম দিল। আল্লাহ ইমাম গাজালির আম্মার কবরকে নূরে মোনাওয়ার করেন।
তার কিতাব পড়লে বুঝবেন, যারা পড়ছে তারা বুঝবো কি এলেম আল্লাহ মানুষের দিতে পারে, কোন জাতের আলেম। আমার মনে হয় যেন সারা পৃথিবী সব আলেমের খাঁচার ভিতরে পড়ি যদি এলেম যা লিখবো, হেমের এক লাইনের লগে হইতো না। দেখলাম মোকাদ্দমা রেসালা একখান লিখছে, কোনো মোকাদ্দমা কোনোটার লগে মেলে না। কত আনলো তো এসব শব্দ, মাগদা শব্দ ওকে লিখছে, আলমুনজেদ মোজামুলসিদ ব্যাগ খুঁজি হাই না, মাদ্দার লগে মিলে শব্দ এটা হাই না। আয় হায় কোদার কাটা কত কইরি লিখতো না কোনো, আল্লাহ তারে কইছে। একটাই শব্দ আছে আলমুনজেদে, আল মাগদা, এটা বহুত টোকাই, এক মাস টোকাই পাইছি। ভিক্ষুক ভিক্ষুক কি এগুলো হলো এলমে লদুনি, আল্লাহ তারে এগুলি এলাম করছে না, কোনো মানুষ এভাবে লিখতে পারে না। আল্লাহ তুমি আমাদেরকে তার বরকতে কবুল করো।
আমিন।
আমরা তার লেকচারটা দিচ্ছি আল্লাহ, আমরা তার ছাত্র, তিলমিজুন আলাল কেতাবাত আল্লাহর রেসালাত। আল্লাহ তুমি আমার শ্রোতা বিন্দুকে কবুল করো, তাদেরকে জান্নাতে যাওয়ার একটা লাইন বাতলাই দাও।
আমিন।
তো এখন হন কুরকা কি লই যেত, বোয়াল কাতলা দিঘি তো বড় বড় হুই ঋতু, ঠিক নেই? আগে শখ করি মানুষ মাছ বড় বড় হুইতে মাছ পাইতো। তো শিকারি হোক আঙ্গ সাহেদে কয় আরে কিছু খাইতে পাই না রে, শিকারি দে কুরকা কুরুয়া দে বড় কাতলা লই যায় বোধ। আর এই ইয়া শামসুদ্দিন ভাই সাজু ভাই গো হুই ঋতু তে তীর আছে সাহেদের কাছে তিন গা কোগা ওই হিসে দি তিরি গুণ তুই এতে কুরুয়ার হিসে হিসে আর কাতলা মাছ দেয়া যায়। ওই এটা যখন কুরুয়া সিলিটা এভাবে স্লো হয়, এতে মনে করে এটা মনে ক্ষেতের মধ্যে বইছে, এতে ফাঁত করে তীর এটা মারি দে, ঠাস, ওমা মরছেনি কুরুয়া, মরছেনি কেন? সে কোথায় মারছে? সায়াত। কোথায় মারছে? সায়াত। এবার কুরুয়া এটা আবার সিলিটা আবার বল মাছ এটা ওড়ে উড়ি এ নামনো বের গো তুলা গাছে বইছে। এখন তো বড় তুলা গাছ নাই, বট গাছ নাই, নাইগল গাছ কাটিয়ালার অজ্ঞ তো লারা লাগানো, তাল গাছও নাই। আহা, তাল গাছ দিয়ে কি নিয়ামত, যদি বেশি বিয়ে করতে চাস তাল খাইবি। এই বুড়িকে সিটিং এর সাইরেন করছে গেলে বুড়িরে গলা দিছে দিতে তারের মতো সোজা হয়ে গেছে, বুড়ি মরি গেছে ডরে। কমাগো আঙ্গো ডাকাত গো দত্তপাড়া বাজার তো আইয়ের তালের মধ্যে একটা সিগন্যাল আছে, এ তালে ঠাড়া ধরিয়ে লাই। ব্যাগ কথা কেমনে অনলাইনে কইতাম, এ কালাহাড়া অনলাইনটি যদি না থাকতো ওয়াজ করতাম মনের মতো। এখন এটা একটা, এইটা তো হরে টিকটক বানা হলায় কত কিছু করিয়ে লাই ভাই, আয় আছি ইডিনের আতঙ্কে। কথা ঠিক নি রে? মনের মতো কথা বলা যায় না, আমি এর ঘরে ডরাই ডরাই। এরা কিছু না দিলে এর তো কপি করিনি আরেকজনের সুন্দর করি কেমনে হু থেড় লইলাম, নায়িকা এমনি দেয়ায় হইতি, আমি অবাক হয়ে গেলাম। আর ভিডিও চাই আমি হইতে তো 10 টাকা সরম আছি।
আর কয় শারমিনের জামাই, কোন শারমিন কইল না আফসারি ভাই আর আব্বা আমারে রাজি করেছি আপনার কাছে আই বেলে বিয়ে বইও, কইল না তো কেউ, কইছে নি? তো শারমিনের জামাই কই আর লাভ কি তারে ভাই, নসিব কি আর বউ আছে নি বেটা। তো এখন হুন, হাতে মারছি কিও ছায়াত মারছি কিও। এবার নান্নু বের গো কাজী সাহেবের গো ওই তুলা গাছে এইটা তো এই ছায়ার মধ্যে দেয়া যায় কুরকা এটার খার, এতে আবার এইটা ছায়ার মধ্যে দিছে মারি, কুরকা উর্ফে তো নিচে চাইতে আছে কুরুয়া, কই এত জ্বালা খাইতে পারলাম না, কুরুয়া ডর এইটা লই। এইভাবে আমরা ছোটবেলা দেখছি বড় দিঘি থেকে এগুলা লই যেত, লই যে এবার তীর শেষ, এতে তিনগা সিস্টেমে শেষ। এরপরে হাবিব বেরগো 16 ঘন্টা খেতে লাইলে ওই বিলের ডগের ইয়ে দিছে কুরুয়া এটা আবার বইছে, চতুর্দিকে তাকায় দেখে দে শাহেদ নাই। এবার শাহেদে চিন্তা করলো এই রে কোনারে মারলাম, এখন অরিজিনাল কুররা নামছে রেল খেতের লাইলো লাইলো বই খাইতে আছে, আরো দেয়া দেয়া শাহেদ দিয়া খাইবি নি একটু, তোর বললা নিবি নি। এবার শাহেদে চিন্তা করে আচ্ছা তুই আরে হারা দিন ঘুরাইছ, তুই আরে হারা দিন ছায়ার পিছে ঘুরাইছ, এখন তো ভাই গেছে কাছে আই ফট করতেছে, তীর রেডি। এবার তীর একটা লই দোনক রেডি করে এনে মারে, আসেনি তীর, আসেনি। হায়াতের গাড়ি যখন শেষ হইয়া যাইব, রব্বির জীবন লাআল্লি আমালু সালিহা, কো আল্লাহ আপনি আমার হায়াত ফিরাইয়া দেন, রুহু ফিরাইয়া দেন, আমি ঈমান আনবো, ভালো কাজ করবো। Joe Biden, Vladimir Putin, Kim Jong San Suu Kyi, এইভাবে 900 কোটি মানুষ মৃত্যুর সময় আফসোস করব। বাবা সারুকালি মাহাদিদ, তাদের চক্ষু এমন তীক্ষ্ণ দৃষ্টি হয়ে যাব, জান্নাত জাহান্নাম দেখা যাইব, ইসলাম সত্য এগুলা বুঝবো। এই দুনিয়াতে থাকি মুহূর্তে মরণের কয়েক সেকেন্ড আগে সবকিছু দেখতে পাইবে। তখন কইব আল্লাহ আপনি আমাকে হায়াত ফিরাইয়া দেন। আল্লাহ কইব বান্দা আর কাম হবে না, হবে না রে। সময় থাকতে আমল করো যুবক। তোমরা তো হাসো, এই যে আমি নামাজ বসি পড়ি, আড্ডি কয় কষ্ট, ফেসাবের কথাতে তোকে কইছি 2-3 দিন নামতিও তখন হারবি। বুড়িগারা জানে কত কষ্টে ফেসাবটা ধরে রেখেছে, শুধু মহব্বতে বসে রয়েছে আমার ওয়াজে। বিশ্বাস কর, ফেটে যাচ্ছে তলফেট ঠান্ডার কারণে, আর পেশাব ধরে রাখতে পারে না। চোখে আমি দেখি না, আমি আমার এই ইউসুফ ডালিবাড়ি দেখছি যে একজন স্টুডেন্টের মতো আসে, কাছে এসে দে ভাই অনেক সিনিয়র মানুষ, নিজেও এ হয়ে গেলাম, আমি ইউ বলি সম্বোধন করছি। কত এই যে চোখে দেখি না, আতকা খুলি দেখি দেখা যায় না, সব গোল, চোখে অ্যাডজাস্ট হয় না।
পাওয়ার দূর কাছে এই লেন্স লাগানো আছে, দেই না, এটা খুললে হেদিক কানা এদিক দেই, এটা দিলে এদিকে বা সেটিং না, হেদিক কিছু দেই। চশমা লাগাইলে বুঝবি পৃথিবীতে কারো করে আল্লাহ জিন্দা কবর আজাব দিতে চাইলে এত চশমা লাগা। এই যে আই আন্না থাই না, তোরা তো মনে করছ স্টাইল, আগে মনে করতাম তো এত কতক্ষণ ঘুষাই কিরে বুড়িকে চশমা এনে দিয়ে এনে লাগে কিরকম। হায় হায় ওই পাওয়ার অ্যাডজাস্ট হয় না তেমন এটা তোলা দিয়ে আনি। এরপরে দেখবে আরো বুড়ো হইলে এটা রশি বাঁধিয়ে এনে আয়ু। আমল কর, সময়টা কাজে লাগা। আমাদের বাড়ি কোথায়? কোথায় কোথায়? আল্লাহ তুমি কবুল করো। দুনিয়া আখেরাত 203-এর মতো। শখ করিবি এক কান বটতলা করছিলি ইয়ানো এ, তারপরে গঙ্গা শিবপুরে বড় বউ, এখন বড় বড় ইয়ানো আয় যদি তুই কুয়াশ আরো জড় দিচ্ছে, হেতিয়ে কইব তুই আর কাছে আইলে আল্লাহর গজব পড়ে তোর কাছে, তুই তো হিয়ানো ছোট বোর কাছে বেলে দুল উড়ালাইছ, খবর হাইতো বটতলির রাজা হাঁস খাই তুই বেলে উড়ালাস, তুই আর কাছে আইলে তোর উনিরা বেড়ামে ধরে। দুনিয়া আখেরাত 203-এর মতো। দুনিয়াকে যদি বেশি ভালোবাসেন আখেরাত আপনার থেকে দূরে চলে যাবে, আর আখেরাতের বেশি ভালোবাসলে দুনিয়া আপনার থেকে দূরে সরে চলে যাবে। আপনি আবার চিন্তা করেন আপনার কাছে কি দুনিয়া না আখেরাত? কোথায় আখেরাত? আগে টিনের ঘর ছিল আগে, তারপরে নাড়া টোকাইয়া সকালবেলা পানি গরম করিয়া জিকির করতে করতে মসজিদে যাইতেন। এখন গিজা আছে, তারপরে ডুয়েল পানির লাইন আছে, ঘরে সব কিছু রেডি আছে, তারপরে বুড়িগারা অজু করি মসজিদে যায় না, কো আমার শীত লাগে। কথা ঠিক কিনা? তোমরা দুনিয়ার লাইনে আগাইছো, আখেরাতের লাইনে আগাও না। আগে আখেরাতের লাইনে ছিলা, তো তোমরা দুনিয়ার লাইনটা একটু কমাইয়া আখেরাতের লাইনটা ধরো। বিয়ে শাদী না করলে কোন অংশ দুনিয়া? সাহাবায়ে কেরাম যা করছেন দুনিয়া, তারা বিয়ে করছে, রাজনীতি করছে, ব্যবসা করছে, সব করছে, তারা দুনিয়াকে অগ্রাধিকার দেয় নাই। এখন তো আমরা ব্যবসা করি না, ব্যবসা আঙ্গরে করায়। 8টাতে দোকানও যায়, 12টাতে আইয়ে, 2টা পর্যন্ত বাজে যায় রাতের হিসাব নিকেশ মিলাইতে, টেনশন, কিস্তির জ্বালা, ব্যাংক লোনের জ্বালা, ঘুমাইয়ে না। বউ কম তো রত ঠাড়া হচ্ছে ও, কিন্তু আফসারি ভাই শামসুদ্দিন ভাই তো টেনশন। আহা, সাহাবায়ে কেরামের মতো দুনিয়া করবেন, নো টেনশন, খাইবেন দাইবেন, আনন্দ করবেন, জিকির করবেন, একামতের দিনের কাজ করবেন, কোরআনের কাজ করবেন, আনন্দে চলবেন। এই দুনিয়ায় একসময় ছিল না, হাতে থাকতেও না। আমরা আমাদেরকে কিছুদিনের জন্য এখানে জেলখানায় পাঠাইছে। আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফের, এটা মুমিনদের জন্য জেলখানা, কাফেরদের জন্য জান্নাত। জেলখানা কি সবকিছু করা যায়নি? নিজের হালাল স্ত্রীরা তো জেলখানা দেখা ওইভাবে কিছু করণ জানা যায়নি। মন চায় কত কিছু খাইবার লাই। বিকালবেলা দত্তপাড়া কদুর শুয়ারে বাগানো বই আড্ডা দি ফেল, ফেসবুক চালাই ফেললে জেলখানা তোরে সুযোগ দিবনি। নবী কয় দুনিয়াটা আমার মোমেন আমার উম্মতের জেলখানা, আর 900 কোটি জিডি আছে কাফির গিয়ে ফ্রি সেক্স করবো, সুখ আর সুখ, এরপর এনে দিতেছি শেষ, এর এনে এনে হেঁসাইয়া হেঁসাইয়া বস কালাই জাহান্নামের দিকে নিয়ে, নাউজুবিল্লাহ কয় না। তাহলে দুনিয়া করবেন কিভাবে? নবীদের মতো, মা আনা আলায়ে ওয়া সাহাবি, যেটার ভিতরে আমি ছিলাম আমার সাহাবীরা ছিল, এটা করবেন। বিয়ে না করলে তো আপনি জেনা করলে হত্যা হয়ে যাব, দণ্ডবিধি। তাহলে বিয়েটা দুনিয়া ন, বিয়েটা এটা আখেরাতের কাজ, সওয়াব হইব। কিন্তু বিয়ের ভিতরে নান্নু ভাই আইতে 3 ঘন্টা দেরি, এ হাঁকে দিয়ে ডেক সেট লাগাই, নাতিনের লাগাই ড্যান্স দিতে আছে, ড্যান্স। এরকম সিটিং বুড়িগা নাতিন নাচাইনা বুড়িগা বর্তমানে আমার মাহফিলে নয় রে। এই ইয়ান দুনিয়া, ইয়ান গুনার কাজ। বিয়ে করবেন, যে কোনো ভালো কাজ করবেন আর খাইবেন, খানাটাও ইবাদত, না খাইলে তো আপনি জিকির করতে পারবেন না, কাজ করতে পারবেন না, খানাটাও আখেরাত। পেশাব পায়খানা করবেন নবীর তরিকা যদি করেন, এটাও আপনার আখেরাত। আপনি মন্ত্রী হয়েছেন, প্রধানমন্ত্রী, গণভবন বঙ্গভবন চালাইবেন, সংসদ ভবন চালাইবেন, 10টা 4টা আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক আল্লাহর বিধান মোতাবেক চলবেন, চালাইবেন, এটাও আপনার আখেরাত। আর আপনি সিস্টেম করে ইবলিসের হামড়ি ধর্মনিরপেক্ষ একটা মারি দিবেন, শেষ। ধর্মনিরপেক্ষ পৃথিবীর শ্রেষ্ঠ কুফরি মতবাদীরা। উইলিয়াম জ্যাকব আবিষ্কার করছে 1888 সালে হেতে হেতে ধর্মনিরপেক্ষ। আর নইলেন মিল্লাতে রাসূলিল্লাহ লোক, আর না কোন ধর্মনিরপেক্ষ।